হাই, কোথায় যাচ্ছ?
বাড়ি।
সৌভাগ্য কোথায় যাচ্ছ?
মামা বাড়ি।
কি করতে? কি করতে যাচ্ছ সৃজিতা?
কালী পূজা আর ভাবতে কাটা।
তাই, বাহ, খুব ভালো, খুব আনন্দ না? সৌভাগ্য কি দেখছো?
দেখো।
কি দেখছো বলো?
দেখো তুমি।
কি দেখবো বলো আমাকে?
তুমি দেখো। দেখো কি সুন্দর একটা বেবি।
কোন পাশে?
দেখো তুমি।
ও হ্যাঁ, তাই তো, ওই যে কত সুন্দর একটা কিউট বেবি ওর বাবার কোলে। ও মনে হয় মামা বাড়ি যাচ্ছে বেড়াতে, তাই না? হ্যাঁ, তুমি যাচ্ছ কোথায়?
মামা বাড়ি।
সীতা কোথায় যাচ্ছ? ও, ওই বেবিটাও মামা বাড়ি যাচ্ছে। আমরা বাস থেকে নেমে এখন ইজি বাইকে উঠে গেছি, তাই না? একটু পরে আমরা চলে যাবো বাড়ি।
এটা দিয়ে মুছি।
সৌভাগ্য মামা বাড়ি এসেছে কালী পূজায়। এখন আমরা কি বানাবো জানো? মাটি দিয়ে প্রদীপ বানাবো, আর কলা গাছের পাতা কেটে এনে বেলা বানাবো।
ভেলা বানাবো, তারপরে পুকুরে ভাসাই দিব।
চলো চলো, হ্যাঁ, ইয়ে ইয়ে, আসো আসো।
ইয়ে চলো ভাই।
তোমার হাতে এটা কি?
কয়েক গাছের ডুগ ডুগ।
তাই কে বানিয়ে দিল?
ওই যে দি ভাই, এই যে
কোথায় দিদি ভাই? আরে হ্যাঁ সীতা, তুই কি ভাইকে কলা গাছের ডুগডুগি বানিয়ে দিয়েছিস?
আরো একটা বানিয়েছি, এটা টুবলুকে দিব।
টুবলুকে কে দিবা? ঠিক আছে দাও। ওই দেখো নাটুও চলে এসেছে, নাটুকে একটা দাও।
এডি আমাদের পূজাতে দিব। এই দেখো আরেকটা বানিয়ে। আমার নাটু। আমার তো নেই। হ্যাঁ,
কি হলো সীতা, ভাই কান্না করছে কেন?
আরেকটা বানাই দিতে হবে।
ঠিক আছে আসো, আমি বানাই দিচ্ছি। সৌভাগ্য এদিকে আসো, আমি বানাই দিচ্ছি, আসো।
ঠিক আছে আসো, আমিও বানাই দিব। আমিও বানাই দিব।
কান্না করছে, ওটা ভেঙে গেছে, কলা গাছের ডুগডুগি ভেঙে গেছে, এই জন্য আরেকটা লাগবে। আসো, কান্না করতে হয়। মাম্মাম বানাই দিব, এখানে বসো চেয়ারে, তোমাকে ভালো করে বানাই দিব, বসো। ঠিক আছে বসো, কান্না করে না দিদি ভাই।
কান্না না, কান্না করে না, সবাই তো।
দেখো সৌভাগ্য, না খুশি আছো? বাজাও তো, বাজাও তো ডুগডুগি বাজাও। নাও সোনা, তোমার হাতে কি? কলা গাছের ভেলা দিয়ে কি করবে তুমি? প্রদীপ ভাসাবে। কোথায় ভাসাবে? তাই দেখি তো। ও বাবা, সৌভাগ্যের হাতে দুইটা কলা গাছের ভেলা। এর মধ্যে আজকে আমরা প্রদীপ ভাসাবো সন্ধ্যাবেলা। শুভ দীপাবলি।
যাই।
কয়ুন
কি বানাচ্ছ?
প্রদীপ।
প্রদীপ।
প্রদীপ না প্রদীপ।
ওই দেখো নাটু বল্টু দুইজনে মিলে, এই যে রূপশ্রী আছে, সবাই মিলে প্রদীপ বানাচ্ছে মামা বাড়ি এসে।
রূপকথা আছে রে।
আজকে তো কি বলতো দীপাবলি, তাই না?
শুভ দীপাবলি।
সীতা সবাইকে বলো শুভ দীপাবলি।
না, দুর্গা গেল, লক্ষ্মী গেল, এবার এলো কালী। সবাইকে জানাই শুভ দীপাবলি।
বাহ, খুব সুন্দর।
হয়েছে না?
সৌভাগ্য এখানে বসে বসে দেখছে, সৌভাগ্য তো ছোট, বানাতে পারে না, সেই জন্য।
মাটি দিছিস কে রে? ওই মাটি আমি বড়।
বড়। সীতা কি করছিস তুই? দুষ্টামি করছিস? হ্যাঁ সৌভাগ্য দিদিভাই কি করছিল?
কি
হ্যাঁ দুষ্টামি করছিল?
না বলছিল
তোর হাতে এটা কি বি?
কাঠখড়ি দাও।
পাটখড়ি?
আহ,
আমি তো মনে করছিলাম এগুলো কি, এই যে পাটখড়ি না তো তারাবাতি।
তারাবাতি
কে দিল এতগুলো তারাবাতি? দেখি তো কতগুলো এখানে, অনেকগুলো, 20টা।
দাদু দিয়েছে অনেকগুলো, 20টা।
কার কার? সৌভাগ্যের
ভাইয়ের 5টা, আমার 15টা।
না, ভাইয়ের 10টা, তোমার 10টা।
না,
আচ্ছা ঠিক আছে, ভাই ছোট তো। তারাবাতি জ্বালাবে আজকে, কি বলো তো? প্রদীপ জ্বালাচ্ছে। শুভ দীপাবলি সৃজিতা।
শুভ দীপাবলি।
সবগুলো প্রদীপ সুন্দর করে জ্বালায় দাও।
আছে
এই যে এই পাশেও আরো আছে। এটা কি সৌভাগ্য তোমার হাতে?
দেখো কি নাই।
কে বানাই দিছে?
ওই দিদিভাই, বড় মামা। তো বড় মামা।
বড় মামা বানাই দিছে লাইট। আমাদের ছোটবেলায় বড় মামা লাইট বানাই দিত। এখানে লাইটের মধ্যে মোম লাগাবা, মোম লাগায় তারপরে পুজো দেখতে টর্চ লাইট হয়ে যাবে।
তারপরে টর্চ লাইট হয়ে যাবে।
কি সুন্দর টর্চ লাইট। আমরা ভাই ফোঁটা দিব, এই জন্য এই যে 5 প্রদীপ বানিয়েছি।
আমিও দিব।
আর এই কলার এটার মধ্যে কালি পারবো, তারপর এটা দিয়ে ভাই ফোঁটা দিব। আমারটা দিয়ে আমি ভাই ফোঁটা দিব, সৃজিতাটা দিয়ে সৃজিতা ভাই ফোঁটা দিব।
আমার অনেকগুলো ভাই আছে।
সৃজিতা কালি পারো, শোনো এই 5টার থেকে বুঝছো, আগে তোমার তেল ভরাইনি, তেল ভরাই নিতে হবে। কয়েল আছে কিন্তু, হ্যাঁ 5টা থেকে 5 বার তেল ভরাইনি। দাঁড়াও
কয়বার? অনেকবার।
ধরে রাখবা অনেকক্ষণ। নাও সরে বা, তোর গায়ে ঢালবে গেলে। এই হ্যাঁ হ্যাঁ মাঝখানে মাঝখানে
মাঝখানে মাঝখানে পারে এরকম 1 2 3 4 5।
তুই সরে বা একটু। আজকে কালি পারবো সৃজিতার আমি। এই যে প্রদীপ বানিয়েছি, 5 প্রদীপ, 5টা থেকে একটু একটু করে কালি ভরাবো।
শ্যাম এদিকে আসো।
দেখি কেন।
W W W W Speedy dog dog speedy speedy dog dog speedy dog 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 আসি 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 আসি
1, 2, ছড়া না।
এই দেখো কালি হয়েছে, এই কালি দিয়ে আমরা ভাই ফোঁটা দিব, দেখেছো?
কিবি।
শ্যাম,
তো হয়ে গেছে।
তোমার লাইট হারাই গেছে।
এই সীতা সৌভাগ্য, তোমাদের দুজনের হাতে কি?
Torch light.
Torch light কে বানিয়ে দিয়েছে?
মামা।
মামা। কি দিয়ে?
নারকেলের খোসা দিয়ে আর লাঠি দিয়ে।
বাবা কি সুন্দর টর্চ লাইট বানিয়েছে। হ্যাঁ, নারকেলের মালা দিয়ে।
আনে নাই মাঝখানে দিয়ে।
খুব সুন্দর হয়েছে তো।
কি কার মাছ
না ইসে জেঠু ওরও তো বানাইতেছে।
কে বানাইছে?
এই যে লাইট, টর্চ লাইট বানিয়েছে,
ক্যামেরা এই চৌকাঠের উপর দিমু না?
টর্চ লাইট জ্বালিয়েছে নারকেলের মালা দিয়ে। বড় মামা বানাই দিয়েছে টর্চ লাইট, সেই টর্চ লাইট। কি খুশি। হ্যাঁ, ওরে বাবা, অন্ধকার, অন্ধকারে কি লাইট নিয়ে কোথায় যাচ্ছ? ও চাচা ওইখানে যাচ্ছ? যাও। দীপাবলি সৌভাগ্য, এই দেখো মোমবাতি জ্বালিয়ে দিয়েছি আমরা। সৌভাগ্য লাইক করো, করে দাও না ভাই, লাইক করো। ওয়াও, বাজি ফাটাচ্ছ। হ্যাপি দেওয়ালি, হ্যাপি দেওয়ালি।
কি বোম?
জ্বালাও। ওই যে ওই পাশে ক্যামেরা অ্যাকশন। কই?
কই মারবি তুই? আমার গার মধ্যে মেলা মারবি।
ইয়ে, হ্যাপি দেওয়ালি।
ওই দেখো সজীব মামা।
এই যে, এই দেখো, ইয়ে
এবার আকাশের দিকে, আকাশে আকাশে।
হেভি তো।
একবার ঘুরছে, হরে কি আরেকবার।
সৃজিতা, কালীমা দেখতে, কালীমাকে প্রণাম করছো? প্রণাম করো সৌভাগ্য, প্রণাম করো। এই যে কালীমাকে প্রণাম করো, দাঁড়ায় যাও, প্রণাম করছো? প্রণাম। ওই দেখো বাজনা বাজে। সৌভাগ্য তুমি নাচো তো একটু, সৌভাগ্য একটু নাচো নাচো। ওই দেখো ঢোল বাজাচ্ছে, বাজান তো, ভালো আছেন না? বাজাও, ওই যে নাচো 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 নাচি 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 নাচো। নাচবা না কেন? কেন নাচবা না? হ্যাঁ নাচো নাচো, এই তো নাচো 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 নাচো।
ডুং টুডু টুং ডুং টুডু টুং ডুং টুডু টুং ডুং টুডু টুং। কিনছো তুমি? হ্যাঁ, কি খাচ্ছ? এই যে ঢুকে গেছে গলার ভিতরে। আস্তে আস্তে খাও। ফুচকা না ঝালমুড়ি কি খাবা? হ্যাঁ, কি খাবা তোমরা? ঝালমুড়ি? সীতা ঝালমুড়ি। তুমি কি খাচ্ছ? ফুচকা খাও, সাবধানে খেও, নাহলে আবার গলা আটকে যাবে। সৃজিতা সবাই পুজো দেখতে এসে খিচুড়ি প্রসাদ খাচ্ছে। খিচুড়ি কেমন দেখবা? আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। এই যে মজা। ও মা গো, খাইছি।